তো বন্ধুরা, আমি এসেছি বিশ্বাস ডাক ফার্মে। এই ফার্মের যে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আছে মূলত খাকি ক্যাম্বেলের বাচ্চা আছে, হোয়াইট প্যাকিং এর বাচ্চা আছে। হোয়াইট প্যাকিং বলতে যেটাকে অনেকজনা বেজিং হাঁসও বলে থাকে। এবার সাথে ইন্ডিয়া রানারের বাচ্চা আছে। আপনাদের যে কোনো বাচ্চার প্রয়োজন হলে যোগাযোগ করবেন, যে ভিডিও নিচে যে ফোন নাম্বার দেওয়া আছে ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে প্রচুর পরিমাণ বাচ্চা আছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, ফার্মে মূলত প্রতি মাসে এক লাখ মতো বাচ্চা উৎপাদন ইতিমধ্যে শুরু হয়েছে। তো আপনারা এখানে মুরগির প্রজাতি পাবেন, করকনাথ, টার্কি, আড়াইয়ার, দেশি মুরগি, সব ধরনের মুরগি পাবেন। সোনালী মুরগি আছে, যেগুলো এর একটু পরে দেখাচ্ছি। তো আপনারা নিচের ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করতে পারেন যে কোনো বাচ্চার প্রয়োজনে। প্রচুর পরিমাণ বাচ্চা আছে। আর বিশ্বাস ডাক ফার্মের অনেক ভিডিও ইউটিউবে আছে, আপনারা সেগুলোও দেখতে পারেন। আমিও অনেকগুলো ভিডিও করেছি। আচ্ছা।